ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ লাগোয়া সীমান্তে সুন্দরবনে গুলির লড়াই, চোরা শিকারীদের গুলিতে নিহত এক বনকর্মী। শনিবার রাতে বোট নিয়ে জঙ্গল সংলগ্ন নদীতে টহল দেওয়ার সময় হরিণ শিকারীদের মুখোমুখি হন বনকর্মীরা। তখনই দুষ্কৃতীরা গুলি চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বন দপ্তরের ওই কর্মীর। তার মাথায় কুড়ালের আঘাতের চিহ্নও রয়েছে। বন দপ্তর ও পুলিশ সূত্রে জানা যায়, নিহত বনকর্মীর নাম অমলেন্দু হালদার। তিনি রায়দিঘির বাসিন্দা। জানা গেছে, শনিবার সন্ধ্যায় বোট নিয়ে বের হয়েছিলেন অমলেন্দু বাবু। সঙ্গে ছিলেন আরও তিনজন কর্মী ও বোটের দুই কর্মী। সুন্দরবনের বিদ্যা রেঞ্জে অফিসের অধীনে নেতা ধোপানি ক্যাম্প এলাকার জঙ্গলে হরিণ শিকারীরা তাদের মুখোমুখি পড়ে যায় বলে জানা যায়। তখনই দুপক্ষের মধ্যে ব্যাপক গুলির লড়াই হয়। চোরা শিকারীদের ছোড়া গুলি লাগে অমলেন্দু বাবুর শরীরে। যদিও পরে তাকে কোপানো হয় বলেও ধারণা করা হচ্ছে, কারণ তার মাথায় কুড়ালের গভীর ক্ষতচিহ্নও রয়েছে। মরদেহ উদ্ধার করে সুন্দরবন কোস্টাল থানায় নিয়ে যাওয়ার পর ময়নাতদন্তে পাঠানো হবে বলে জানা যায়।